দর্শন করুন, আমরা এখন বর্তমানে নিধুবনে আছি, সেই বৃন্দাবনের সেই নিধুবন। দেখুন, দর্শন করুন, এই যে বানর, যে রাধে রাধে, জয় শ্রীরাম। দেখুন, দর্শন করুন, এই যে নিধুবন, নিধুবনে বর্তমানে আছি আমরা সকলেই ভক্তবৃন্দ। দেখুন প্রচুর গরম এখানে। আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। আমাদের এই যে বড় টিম, আপনারা রাস্তায় এলে যোগাযোগ করবেন। রাধে রাধে। এই সেই নিধুবন, দেখুন, দর্শন করুন। এই যে দেখুন, গরম, প্রচুর গরম। এই যে বনে দেখুন অনেক ভিড়, নিধুবনে অনেক ভিড়।
गोपियां बोली यमुना जाएंगे तो आप चले जाओगे, तो ललिता सखी ने कृष्ण की बांसुरी जमीन में मार दी।
এই যে দেখুন এই বনে, এই যে সেই নিধুবনের গাছ।
ललिता।
নারী।